একবারে চার লাখ টাকা ধরবো, দেখি পারি কিনা। হাজার টাকা আছে, এই টাকাকে আমি বিশ লাখ টাকা বানাবো, না হলে সব টাকা হেরে যাব। দেখি পারি কিনা। প্রথমে আমি ধরবো এক লাখ টাকা। এক লাখ টাকা ধরলাম, এখন স্পিনটা মারলাম, দেখি পারি কিনা। যাক, দেখা যাক দেখা যাক। এক লাখ টাকা ধরলাম, ওখানে যদি আটকে তাহলে তিন লাখ টাকা হয়ে যাবে। ও শিট শিট, লস লস, পারিনি পারিনি, টাকাটা হেরে গেলাম। আচ্ছা, এবার একটু বেশি করে ধরা যাক। না না, পঞ্চাশ হাজার টাকা ধরবো এবার, দেখি পারি কিনা। শিট, এক লাখ টাকা হেরে গেছি। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ধরলাম, দেখি কি হয়। পঞ্চাশ হাজার ধরলাম, যদি পাই তো দেড় লাখ টাকা হবে, নাহলে সব টাকা হেরে যাব। দেখা যাক দেখা যাক। ও শিট, টাকাটা হেরে গেলাম, শুধু জিরোই উঠতেছে ভাই গাইস। এটা নিয়ম হচ্ছে যে এই যে মধ্যের লাইনটাতে ধরছি, এই মধ্যের লাইনে যে কোনো একটা নাম্বার উঠলে টাকাটা পেয়ে যাব। আচ্ছা, এবার আড়াই লাখ ধরবো, আড়াই লাখ টাকা ধরবো, দেখি কি হয়। স্পিন মারে দিলাম, আড়াই লাখ টাকার দেন গাইস। যে আড়াই লাখ টাকা ফান্দে তো সাত লাখ টাকা হয়ে যাবে। ও শিট, এটাও পারলাম না গাইস, আড়াই লাখ টাকা লস, আড়াই লাখ টাকা লস। আজকে হয় বিশ লাখ না হয় সব হেরে যাবো, সব টাকাই হেরে যাবো। আচ্ছা গাইস, এবার একবারে চার লাখ টাকা ধরবো, দেখি পারি কিনা। চার লাখ টাকা, আমার তো মনে হয় এর আগে কেউ চার লাখ টাকা ধরেইনি। মানব জাতির ইতিহাসের মধ্যেই প্রথম চার লাখ টাকা ধরলাম। আমারও প্রথম চার লাখ টাকাই। এর আগে একবার চার লাখ ধরছি, বারো লাখ টাকা পাইছিলাম। আচ্ছা, দেখা যাক আবারও চার লাখ, চার লাখ টাকার দেন কি আটকে। চার লাখ টাকা দেন গাইস, দেখি দেখি। ও মাই গড, শিট, চার লাখ টাকা লস, চার লাখ টাকা হেরে গেলাম গাইস। এখন ব্যালেন্সে দেখতে পাচ্ছেন বারো লাখ থেকে এখন শুধু আছে চার লাখ টাকা। আচ্ছা, তেরিয়ে টাকাটা ধরে দেই, তিন হাজার টাকা ধরলাম, দেখি কি হয়। আচ্ছা গাইস, এটাও বুঝি পারবো না গাইস। শিট, শুধু জিরোতে যায় ফান্দে, জিরো ধরে।